মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানকে টক্কর দেয়া চীনের পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান জে থার্টি ফাইভ এ। এটি চীনের দ্বিতীয় পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। যুক্তরাষ্ট্রের পর চীনই একমাত্র দেশ যাদের দুটি পঞ্চম প্রজন্মের সামরিক যুদ্ধবিমান রয়েছে। চীনের জে থার্টি ফাইভ দেখতে যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন কোম্পানির তৈরি এফ থার্টি ফাইভের মতোই, তবে মার্কিন বিমানে একটি ইঞ্জিন থাকলেও জে থার্টি ফাইভ চলে দুটি ইঞ্জিনে। পাকিস্তান সেনাবাহিনীকে এই সর্বাধুনিক প্রযুক্তির চল্লিশটি সামরিক বিমান দেওয়ার খবর নিশ্চিত করেছে মার্কিন যুদ্ধ বিষয়ক দফতরের প্রধান কার্যালয় পেন্টাগন। চলতি বছরের ডিসেম্বরে গণপ্রজাতন্ত্রী চীনের সঙ্গে সম্পর্কিত সামরিক ও নিরাপত্তা উন্নয়ন শীর্ষক একটি রিপোর্ট প্রকাশ করে তারা। সেখানেই বেইজিং ইসলামাবাদের প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে একাধিক বিস্ফোরক দাবি করেছে যুক্তরাষ্ট্র। এখনও পর্যন্ত আর কারো কাছেই এ বিমান বিক্রি করেনি বেইজিং, তাই সেগুলো হাতে পেলে চীনের বাইরে একমাত্র পাকিস্তানের কাছেই থাকবে জে থার্টি ফাইভের একটি পূর্ণ স্কোয়াড্রন। প্রতিবেদন অনুযায়ী ভূরাজনৈতিক আধিপত্য ধরে রাখতে আঞ্চলিক সামরিক ভারসাম্যকে নতুন করে সাজাতে চাইছে চীন সরকার। তাই বন্ধু রাষ্ট্রকে নিজের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানগুলো সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। পেন্টাগনের রিপোর্ট অনুযায়ী সামরিক সরঞ্জাম রফতানিতে বৈচিত্র্য আনতে এ পর্যন্ত তিন ধরনের যুদ্ধবিমান সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে চীন। সেগুলো হলো পঞ্চম প্রজন্মের এফসি থ্রি ওয়ান, চার দশমিক পাঁচ প্রজন্মের J ten C multirole jet এবং পাকিস্তানের সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার। দু হাজার বিশ সালে এগুলো থেকে ছত্রিশটি জে টেন সি যুদ্ধবিমানের জন্য চীনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করেছে পাক সরকার। এর মধ্যে চলতি বছর পর্যন্ত বিশটি বিমান বুঝে পেয়েছে ইসলামাবাদ। কয়েক বছর ধরেই সামরিক সরঞ্জামের রফতানির সূচক আরও ঊর্ধ্বমুখী করার চেষ্টা করছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এর মধ্যে ফ্রান্স ভারতকে চার দশমিক পাঁচ প্রজন্মের রাফাল যুদ্ধবিমান সরবরাহ শুরু করলে যুদ্ধ পরিস্থিতির মধ্যে গেল জুনে চীনের সঙ্গে যোগাযোগ শুরু করে পাকিস্তান। সেই সময় চীন থেকে জে থার্টি ফাইভ পাওয়ার দাবি করেছিল দেশটি। বিষয়টি আবারও সামনে এলো পেন্টাগনের রিপোর্টে। অস্ত্র বিক্রির সঙ্গে আঞ্চলিক প্রভাব বাড়ানোর কৌশলটিকে চীনের উচ্চাকাঙ্ক্ষা হিসেবে উল্লেখ করেছে এই মার্কিন দপ্তর। Binyamin, Rtv.